প্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, আজকে আমরা আলোচনা করবো এই অঙ্কটা নিয়ে। অঙ্কটা হলো কি, দুইটি সংখ্যার গুণফল 1536, সংখ্যা দুটির লসাগু 96 হলে তাদের গসাগু কত? এই অঙ্কটা কিন্তু প্রত্যেক পরীক্ষাতে প্রায় সময় আসে। তো এই অঙ্কটা আপনারা কিভাবে করবেন দেখেন, এই অঙ্কটা করতে গেলে আমরা একটা জিনিস জানবো কি, দুইটি সংখ্যার গুণফল এখানে দেওয়া আছে কত? 1536। তো আমরা একটা সূত্র জানি কি, আমরা জানি দুইটি সংখ্যার গুণফল ইকুয়াল টু, দুইটি সংখ্যার গুণফল সমান লসাগু গুণ গসাগু। এটা হলো সূত্রটা। তাহলে আমাদের একটা দেওয়া আছে কি, দুইটি সংখ্যার গুণফল দেওয়া আছে 1536। তো আমাদের বের করতে বলা হয়েছে গসাগু। তো আমরা এভাবে লিখতে পারি, দুটি সংখ্যার গুণফলের মান হচ্ছে 1536 সমান, এখানে লসাগুর মান দেওয়া আছে কত? 96। লসাগুর মান দেওয়া আছে কত? 96 গুণ গসাগুর মান আমাদের বের করতে বলা হয়েছে। তো আমরা যার মান বের করব সেটাকে কি অবশ্যই বামে রাখবো। তো আমরা এভাবে লিখতে পারি 96 গুণ গসাগু 1536, অর্থাৎ আমরা পক্ষান্তর করে ফেললাম, ডান পক্ষ বাম পক্ষ গেল আর বাম পক্ষ ডান পক্ষে গেল। তো এখানে যেহেতু এটা গুণ আকারে আছে, তাহলে গুণটা সমানের ওই পারে গেলে কি হয়? ভাগ হবে। তাহলে কি হবে? 1536 ভাগ 96। সুতরাং কত হবে ফল? কত হবে? 96 ভাগ করলে 1536-এ ফল হবে তো 16। তো আশা করি এই বিষয়টা বুঝতে পারছেন। ধন্যবাদ।